আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি বারাকাতু। RT Bazar থেকে আমি শাহাদাত শিকদার আছি আপনাদের সাথে। আপনাদের জন্য আজকে আমাদের স্পেশাল একটি কম্বো প্যাকেজ নিয়ে আসলাম, যেটা আমরা লঞ্চ করার আগেই অনেকগুলো আমাদের প্যাকেজ সেল হয়ে গেছে। এখন বলতে পারেন যে ভাই কীভাবে আগে সেল হলো, এটা আমরা বেশ কিছুদিন আগে পোস্ট করছিলাম অথবা আমাদের ওয়েবসাইটেও এটা আছে, কিন্তু ভিডিও করার সময়টা হয়ে ওঠেনি। এটা হলো সেই প্যাকেজ যেটা হচ্ছে আমাদের একটি প্লাগ ইন কোরআন এবং একটি ওমরাহ সেভিং ব্যাংক, এই দুটি মিলে আমরা এই প্যাকেজটি আপনাদের জন্য সাজিয়েছি। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো একটা প্লাগ ইন কোরআন, কোরআন তেলাওয়াতের ডিভাইস, যেখানে আপনার 64টি সূরা রুকাইয়া এবং 10টি সূরার মাস এবং ডিম লাইট সাউন্ড কমানো বাড়ানোর অপশন আছে। এবং আমার বাম হাতের সাথে যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই ওমরাহ সেভিং ব্যাংক, আমাদের জনপ্রিয় একটি প্রোডাক্ট। ওমরার জন্য যারা টাকা জমাতে চান আপনারা আমাদের থেকে এই সেভিং ব্যাংকটা চাইলে আলাদাও নিতে পারেন, তবে এই কম্বোতে নিলে আপনারা অনেকগুলো টাকা কমে আপনারা পাচ্ছেন। সো এটা আপনারা অর্ডার করতে পারেন আমাদের ওয়েবসাইট থেকে, শুধুমাত্র rtbazar.com। আমাদের স্ক্রিনে দেখানো যে ওয়েবসাইটের লিঙ্কটা আপনারা দেখতে পাচ্ছেন, যে কোনো ব্রাউজার যে আপনারা সার্চ দিতে পারেন rtbazar.com, ওইখানে যে গেলে আপনারা নিজেরা অর্ডার করতে পারবেন, অথবা আমাদের স্ক্রিনে দেখানো যেই ফোন নাম্বার দেওয়া আছে এই নাম্বারে কল অথবা হোয়াটসঅ্যাপ, ইমো এটাতে যোগাযোগ করতে পারেন আপনারা আমাদের সাথে। আমরা সারা বাংলাদেশে
হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি, আপনারা ক্যাশ অন ডেলিভারিতে রিসিভ করতে পারবেন ইনশাআল্লাহ। অর্ডার করুন এখনই।